কবিতা পথ চেয়ে আছি, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। তুমি আসবে বলেছিলে, তুমি আসবে বলে পূবের আকাশ হয়েছে লাল, দিগন্তে শুনি তোমারই পদধ্বনি। আসবে বলে সকালের শিশির জমেছে ঘাসে ঘাসে, গাছের পাতারা দিয়েছে সাড়া, মৃদুমন্দ বাতাস বহিছে হেমন্তে হিমেল বাতাসে, আকাশে ভেসে আসে তোমার আগমনী বার্তা। তুমি আসবে বলে পাখিরা জুড়েছে আনন্দের গান, নদীর জল হয়েছে উতলা, সমুদ্রে উঠেছে প্রবল ঢেউ, আকাশ ঢেকেছে কালো মেঘে, উঠিবে প্রবল ঝড়। তুমি আসবে বলে শিউলি সুন্দর সাজিয়েছে পথ, আসবে বলে গন্ধরাজ চারিধারে ছড়িয়েছে সুগন্ধ, গাছে গাছে ফুটে আছে শিমুল পলাশ, কি মনোরম তাদের বাহার। তুমি আসবে বলে বনপথে আছে মায়াবী ছায়াপথ, তুমি আসবে বলে দিঘিতে ফুটেছে পদ্ম, শোভা বেড়েছে কদম ফুলের, রজনীগন্ধা জুঁই গোলাপ ফুটেছে বাগানে। তুমি আসবে বলে মরুভূমিতে পড়ছে জল, তুমি আসবে বলে গুনগুন করছে ভ্রমর, তুমি আসবে বলে গিরিরাজ হিমালয় মাথা সোজা রেখে তোমাকে জানাচ্ছে সুস্বাগতম। তুমি আসবে বলে পৃথিবীতে এত আলো, এখনো হয়নি অন্ধকার। রাতের আকাশে চাঁদ তারা জেগে আছে, অমাবস্যা আজ হয়নি, অমাবস্যা আজ হয়নি। নমস্কার।